আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় সাম্প্রতিক সময় ওমানে অস্থিরতা বৃদ্ধি পেয়েছে, আর এই পরিস্থিতিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে ভ্যাকসিন দেওয়ার প্রবণতা বৃদ্ধি করবে। হাঁচি কাশি সহ আরও নানান যে প্রতিক্রিয়া নাগরিক এবং প্রবাসীদের মাঝ থেকে তারা পাচ্ছে, এটির একমাত্র সমাধান হতে পারে ভ্যাকসিন, যা নিশ্চিত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সর্বশেষ তথ্যে এগারোশো বাউন্ন নিউ ভ্যাকসিন সেন্টার যুক্ত বা চালু করার ঘোষণা দিয়েছে সরকার। বিষয়টিকে আপনি কীভাবে দেখছেন? তবে আমাদের প্রত্যেক প্রবাসীরই উচিত হবে যে বৃদ্ধ প্রবাসী বিচ্ছিন্ন অঞ্চলে যারা কাজ করে তাদের খবর নেওয়া এবং সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করা। আজ আপনি দেশে টাকা পাঠাচ্ছেন তিনশো সতেরো টাকা পাচ্ছেন, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন, বিভিন্ন মাধ্যম যেগুলো ব্যবহার করার পর টাকার রেটে পরিবর্তন হতে পারে। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা, এটাও আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। আজ আপনি গোল্ড খরিদ করবেন, অবশ্যই যে বিষয়টি মাথায় নিয়ে গোল্ড কিনতে হবে, গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, আর এই সময় গোল্ড দাম কমে যাওয়া বেড়ে যাওয়ার মতো ঘটনা ঘটছে। আপনি গোল্ডে বিনিয়োগ করবেন, প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, যে বিষয়টি আপনার জন্য গুরুত্বপূর্ণ তা হচ্ছে কত ক্যারেটে গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত ইত্যাদি ইত্যাদি। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম বারো দুঃখিত তেরো ওমানি রিয়াল, দশ ক্যারেটের এক গ্রাম একুশ ওমানি রিয়াল, চোদ্দো ক্যারেট এক গ্রাম উনত্রিশ ওমানি রিয়াল, আঠারো ক্যারেট এক গ্রাম সাতত্রিশ ওমানি রিয়াল, একুশ ক্যারেট এক গ্রাম চুয়াল্লিশ ওমানি রিয়াল, বাইশ ক্যারেট এক গ্রাম ছেচল্লিশ ওমানি রিয়াল, চব্বিশ ক্যারেট এক গ্রাম পঞ্চাশ ওমানি রিয়াল। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসবে।